আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করব। বেশিরভাগ মানুষ বর্তমানে ঘরে ঘরে ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগে আক্রান্ত হচ্ছে, কারণ তাদের চলাফেরায় ছিল একটি সাধারণ ভুল, যার জন্যে তাদের নানাবিধ রোগ দেখা দিচ্ছে। আপনি যদি লক্ষ্য করেন, বর্তমানে ঘরে ঘরে মানুষ বড় বড় রোগে আক্রান্ত হচ্ছে, পূর্বের তুলনায় অনেক বেশি এই জাতীয় রোগে আক্রান্ত হচ্ছে। কিন্তু আমরা কেউ অনুসন্ধান করছি না এই রোগগুলো হওয়ার পিছনে আসল আন্ডারলাইং কজ বা কারণটা কি। তো আমি আপনাকে দেখাবো একটা মিসিং লিঙ্ক, কেন আমাদের সবার এখন ঘরে ঘরে ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সারের পরিমাণ এবং অন্যান্য ক্রনিক ডিজিজের পরিমাণ এত পরিমাণে বেড়েই চলছে। এবং আমি আপনাকে দেখাবো কি করে আপনি খুব সহজেই একটি ছোট পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আপনার শরীরে এ জাতীয় ডেডলি মেটাবলিক ডিজিজকে প্রতিরোধ করতে পারবেন। দেখুন, বর্তমানে সায়েন্টিস্টরা অর্থাৎ বিজ্ঞানীরা জলবায়ুর উপর নিয়ন্ত্রণ পাওয়ার জন্য নানা রকম আবিষ্কারের পিছনে ছুটছে। লাইক চীনা বিজ্ঞানীরা বায়ুমণ্ডলের উপর নিয়ন্ত্রণ পেতে এবং কৃত্রিম বৃষ্টি নিয়ে কাজ করছে। আমেরিকান ও ব্রিটিশ সায়েন্টিস্টরা বর্তমানে Geoengineering করছে, অর্থাৎ তারা জলবায়ুকে পরিবর্তন করতে তারা সূর্যের আলোকে প্রতিরোধ করতে চাইছে। বর্তমানে ব্রিটিশ গভর্নমেন্ট প্রায় 500 মিলিয়ন পাউন্ড খরচ করছে Geoengineering এই প্রজেক্টে সূর্যের আলোকে প্রতিরোধ করার জন্য। আমি যখন এটি দেখলাম আমি অবাক হলাম, তারা কি সত্যি এটি করছে? কারণ অজস্র সায়েন্টিস্টরা যারা এক্সপার্ট রয়েছেন তারা এই বিষয়ে সচেতন করেছেন। আমরা অজস্র গবেষণা জানি যেখানে দেখানো হয়েছে সূর্যের আলো শুধুমাত্র ভিটামিন ডি প্রডিউস করার জন্য না, এর অত্যন্ত গুরুত্বপূর্ণ বেনিফিশিয়াল ইফেক্টস রয়েছে। আপনারা যারা সারাদিন ঘরে বসে থাকেন, সূর্যের আলোকে এড়িয়ে চলেন, কারণ 1970 সাল থেকে এই প্রচারণা এমনভাবে চালানো হয়েছে যে সূর্যের আলোতে যাওয়ার আগে যেন আপনি সানস্ক্রিন ব্যবহার করেন বা একটা ছাতা ব্যবহার করেন। I mean, সূর্যের আলো আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর, এরকম অ্যাডভার্টাইজমেন্ট করার ফলে অনেকেই সূর্যের আলো এড়িয়ে চলতো। ফলাফলস্বরূপ বর্তমানে রোগের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। আর সূর্যের আলো শুধুমাত্র ভিটামিন ডি তৈরি করার জন্য, এটি অনেক গুরুত্বপূর্ণ আপনার শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন কমানোর জন্য। এটা যখন আপনার স্কিনকে হিট করে, এটা নাইট্রিক অক্সাইড প্রডিউস করে এবং আপনার কোষের যেই পাওয়ার জেনারেটর, যেটা শক্তি উৎপন্ন করে, আপনি যে খাবার গ্রহণ করছেন এই খাবারকে অ্যাডিনোসিন ট্রাইফসফেট মাইটোকন্ড্রিয়ার মধ্যে এটিপিতে রূপান্তর করতে প্রয়োজন সূর্যের আলো। এবং ভিটামিন ডি আপনার শরীরের মধ্যে সেল রিজেনারেশনের সাথে সম্পৃক্ত। অজস্র গবেষণায় দেখা যাচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি থেকে অটো ইমিউন রোগ হচ্ছে, লাইক টাইপ 1 ডায়াবেটিস, এবং যারা টাইপ 2 ডায়াবেটিস আক্রান্ত তাদের 90% ভিটামিন ডি এর ঘাটতিতে রয়েছে। এছাড়াও নানাবিধ auto immune condition, allergies, psoriasis, নানাবিধ অটো ইমিউন ডিজিজ এর সাথে জড়িত। বর্তমানে নতুন সব রিসার্চে দেখা যাচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি আপনার শরীরে নানাবিধ ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। লাইক সুইডিশ 2018 সালের সুইডিশ এক গবেষণায় দেখা যাচ্ছে যে ভিটামিন ডি এর ঘাটতি আপনার অকাল মৃত্যুর ঝুঁকি অতটাই বাড়িয়ে দেয় যতটা আপনি সারাদিন সিগারেট খেলে আপনার মৃত্যু ঝুঁকি বাড়বে, ঠিক সেই পরিমাণ মৃত্যু ঝুঁকি বাড়বে যদি আপনি রোদের আলো এড়িয়ে চলেন। সো রোদের আলো আপনার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। লাইক জাপানের করা 15 বছর দীর্ঘমেয়াদী একটি গবেষণায় তারা দেখতে পায় যে সকল মানুষের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে তাদের লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায় এবং অল্প বয়সী মেয়েদের স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। সো আপনি যদি দেখেন ভিটামিন ডি এর ঘাটতি গবেষণায় দেখা যাচ্ছে প্রায় 18 প্রকারের ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। সো 18 প্রকারের ক্যান্সার, লাইক শুধু লিভার বা স্তন ক্যান্সার না, এটা আপনার skin cancer, brain cancer, thyroid cancer, নানাবিধ ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। সো ভিটামিন ডি যদি আপনি সাপ্লিমেন্ট করেন এবং আপনার রক্তের মধ্যে এর পরিমাণ বাড়িয়ে রাখতে পারেন, সেটা আপনার জন্য পর্যাপ্ত নয়, কারণ ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট গ্রহণ করলেও সেটা আপনার শরীরের কোষে প্রবেশ করতে পারবে না উইদাউট ম্যাগনেসিয়াম। খুবই গুরুত্বপূর্ণ একটি মিনারেল যেটা আপনি বর্তমানে আমাদের খাবার থেকে হারিয়ে গেছে এবং ম্যাক্সিমাম মানুষ, প্রায় 50%-এর বেশি মানুষ ম্যাগনেসিয়ামের মারাত্মক ঘাটতিতে রয়েছে, যার থেকে সারাক্ষণ দুর্বলতা এবং নানাবিধ রোগ দেখা দিচ্ছে, লাইক হার্টের রোগ, ডায়াবেটিস। ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট করলে অনেকের ডায়াবেটিস কমতে শুরু করে, এর কারণ তারা ম্যাগনেসিয়ামের প্রচুর ঘাটতিতে রয়েছে, যার ফলাফল স্বরূপ তাদের পায়ের পাতা জ্বলাপোড়া করতে পারে, মাংসপেশিতে টান অনুভব হতে পারে, শরীর অনেক দুর্বলতা এবং ব্রেইনের ফোকাস কমে যাওয়া, ঘুম না আসা ইত্যাদি নানাবিধ মারাত্মক লক্ষণ vitamin D, magnesium and then vitamin K2, এগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট করেন, সাথে ভিটামিন K2 না নেন বা আপনি সাথে ম্যাগনেসিয়াম না নেন, তাহলে আপনার ভিটামিন ডি এর লেভেল রক্তে বাড়া সত্ত্বেও আপনি কোনো উপকার লাভ করতে পারবেন না, কারণ ভিটামিন K2 নির্ধারণ করে, এটা মূলত একটি সিগন্যালিং মলিকুল হিসেবে কাজ করে, যেটা আপনার ভিটামিন ডি কে কাজে লাগানোর জন্য ব্যবহৃত হয়। লাইক সেটা কি আপনার হাড় রিপেয়ার করার জন্য কাজ করবে, নাকি আপনার হরমোনাল কোনো বিষয়ে কাজ করবে ইত্যাদি নানাবিধ দিক নির্দেশনা দিয়ে থাকে ভিটামিন K2। So যারা ভিটামিন ডি সাপ্লিমেন্ট করেন অথচ ভিটামিন K2 supplement করছেন না, তাদের ক্ষেত্রে যা হতে পারে সেটা হচ্ছে আপনার রক্তনালীতে ক্যালসিয়াম জমাট বেঁধে ক্যালসিফাইড হয়ে প্লাক সৃষ্টি হতে পারে, যার থেকে হার্ট ব্লক হতে পারে বা স্ট্রোক হতে পারে, বা আপনার কিডনির মধ্যে ক্যালসিয়াম জমাট বেঁধে পাথরের সৃষ্টি হতে পারে। সো যদি আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট করতে চান, তাহলে আমি রেকমেন্ড করব সাথে অবশ্যই K2 supplement করার জন্য। অ্যান্ড then magnesium, যেটা মূলত ভিটামিন ডি রিসেপ্টরগুলোকে সতেজ রাখে, ভিটামিন ডি এর রিসেপ্টরগুলোকে ঠিক রাখে, যাতে করে আপনার কোষের মধ্যে ভিটামিন ডি প্রবেশ করতে পারে এবং সেটার ওয়ান্ডারফুল ম্যাজিকগুলো করতে পারে। সো আমি হাইলি রেকমেন্ড করব যদি আপনি এমন হয়ে থাকেন, সারাদিন ঘরে বসে থাকেন, সূর্যের আলোকে এড়িয়ে চলেন বা সানস্ক্রিন ব্যবহার করেন, ছাতা ব্যবহার করেন, তাহলে এগুলো বাদ দিন। অবশ্যই আপনার উচিত প্রতিদিন 10-15 মিনিট শরীরের বেশিরভাগ উন্মুক্ত চামড়ায় রোদের আলো নেওয়া। অনেকে বলবে সকাল ভোরের রোদ উপকারী এবং বিকেলের রোদ উপকারী, যেটা সম্পূর্ণ ভুল এবং ব্যাকডেটেড ইনফরমেশন। আপনার জন্য সবথেকে উপকারী হচ্ছে সকালে 10টা থেকে দুপুর 2টা বা 3টা পর্যন্ত যেই অতি উচ্চ তাপের রোদ রয়েছে, সেখানে আপনার জন্য সবথেকে বেশি উপকারিতা রয়েছে। কারণ দুর্বল রোদের আলো আপনার স্কিনকে যখন হিট করে সেটা ভিটামিন ডি তৈরি করতে পারে না, বা এটার যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ইফেক্টস রয়েছে সেগুলো আনতে পারে না। সো ডিয়ার ফ্রেন্ডস, যদি আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট করতে চান তাহলে অবশ্যই D3 ফর্মে সাপ্লিমেন্ট করুন। অনেকেই আছেন ভিটামিন ডি সাপ্লিমেন্ট করার পর তাদের রক্তের মধ্যে ভিটামিন ডি এর লেভেল বেড়েছে এবং তাদের ডক্টর বলেছে হ্যাঁ আপনার ভিটামিন ডি এর লেভেল এখন ঠিক রয়েছে, অথচ তা সত্ত্বেও আপনি আপনার শরীরে কোনো উপকারিতা পাচ্ছেন না, কারণ আপনার ভিটামিন ডি আপনার রক্তেই থেকে যাচ্ছে ভিটামিন K2 এর অভাবে এবং ম্যাগনেসিয়ামের অভাবে সেটা যথাযথ কাজ করতে পারছে না। সো যদি আপনি ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট করতে চান তাহলে আমি রেকমেন্ড করবো ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট ফর্মে সেটাকে ক্রয় করার জন্য। নাও ফার্মেসিতে নর্মালি এই ওষুধটা তেমন পাওয়া যায় না। সো আপনি যদি এটা ক্রয় করতে চান আমার কাছ থেকে ক্রয় করতে পারেন, আমি এটি সাপ্লাই করে থাকি। সো that's it. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।